কে এই ধূমকেতুর সঙ্গে এত বেশি আমরা কানেক্টেড ছিলাম, আর এই প্রশ্ন করবেন। হ্যালো গাইস, কি কি দিয়ে শুরু করি? Thank you thank you thank you thank you thank you so much ধূমকেতুকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এবং আজকে আমার পুরো টিম এখানে আছে, পুরো না মানে seventy percent of the team এখানে আছে। অ্যান্ড জাস্ট কীভাবে ধন্যবাদ জানাবো আমরা সেটাই আমরা খুঁজে উঠতে পারছি না। আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, সকাল থেকে কৌশিক দা, রুডি, রানাদা সবাই হলে হলে যাচ্ছে এবং আমার পুরো ফোন, সোশ্যাল মিডিয়া ভর্তি হয়ে গেছে পজিটিভ রিভিউজ দিয়ে। এই ছবিটা দশ বছর আগে, মানে আমার পুরোনো টুইটগুলোই আসছে, পুরোনো টুইট যা বা ফেসবুকে পোস্টগুলো আবার ফিরে ফিরে আসছে দু হাজার পনেরো, ষোলো, সতেরো, সতেরো, উনিশ কে যখনই আমরা আলোচনা করেছি বা ছবি ভাবছিলাম কি মুক্তি মুক্তি দেবো আর কি, ধূমকেতু মুক্তি হবে হবে, কিন্তু হয়ে উঠতে পারবে না। তো আজকে পর থেকে আমাদের জীবনে একটা প্রশ্ন সারা জীবনের জন্য উঠে গেল, সেটা হচ্ছে দাদা ধূমকেতু কবে রিলিজ হবে? আর এই প্রশ্ন আমাদের কেউ করবে না। এবার মনে হচ্ছে কেন করবে না এটাই ভাবছি, কে এই ধূমকেতুর সঙ্গে এত বেশি আমরা কানেক্টেড ছিলাম, আর এই প্রশ্ন করবে না। এটুকু বলতে চাই কি thank you so much যারা যারা ধূমকেতুকে দশ বছর ধরে আগলে রেখেছেন। অনেকগুলো নতুন দর্শক প্রত্যেক বছরই জুড়তে জুড়তে গেছেন, জানতেনও না কেন জুড়ছি, ছবিটার মধ্যে কী এমন আছে, যে আবেগটা কি, কিসের এত টান এই ছবিটার প্রতি, ওর জুড়ে গেছেন আপনারা। ফাইনালি আজকে অনেক লোক সকাল সাতটা থেকে দেখতে বা রাত্রে দুটো থেকে দেখতে শুরু করে দিয়েছে এবং প্রত্যেকেই খুব দারুণ রেসপন্স, খুব ভালো পজিটিভ রেসপন্স। অ্যান্ড এবং যখন আমরা প্রমোশন করতে নেমেছিলাম তখন আমার প্রথম ভয় ছিল কি কীভাবে মানুষকে বোঝাবো এই ছবিটা দশ বছর পুরোনো, ছবিটা আজকেরই ছবি, মানে এটা যদি দশ বছর পরে রিলিজ হতো তখনকারই ছবি মনে হতো। এবং আমরা দুটোই ইভেন্ট করেছি ঠিক মতো, মানে আগের দিন ইভেন্ট না, একটাই ট্রেলার লঞ্চ বা কালকে যদি মন্দিরে গিয়ে থাকি সেটা ইভেন্ট বলবো না, সেটা আশীর্বাদ নেওয়ার জন্য, কারণ আমরা সত্যি খুব এক্সাইটেড ছিলাম মানে। অ্যান্ড ধূমকেতুর মতন ছবি যে এত ভালোবাসা পাবে আমরা ভেবেছিলাম, কিন্তু এতটাও ভাবিনি। তো সেই জায়গা থেকে আজকে আমরা সবাই একত্র হয়েছি, সবাই বলছি সবাই মানে এক দুজন বাদ, কারণ তারা তাদের যে কাজ শুটিং নিয়ে ব্যস্ত আছে, বাট যারা ফ্রি আছে আজকে সবাই এখানে। কোথা থেকে স্টার্ট করি, কে আগে কথা বলবে? Captain of the ship, ও যে আজকে সবচেয়ে বেশি প্রশংসা পেয়েছে আজকে, যেটা আমি বলেছিলাম স্টেজে উঠে কে কেউ যদি এই জাতীয় পুরস্কার পেতে পারে, ন্যাশনাল অ্যাওয়ার্ড পেতে পারে।